আজকে এত কাজ করেছি, বাড়তি কাজগুলো করে করে মাজা ঘষা স্নান টান করে এই এখন উঠলাম। এখন 12টা বাজে বেলা, কখন রান্না করব কখন খাবো? পেটেতে সুচোগুলো ডন মারছে, একবারে চুচু চুচু করছে। কেউ যদি কোনো টিফিন কিনে আনতো, কিন্তু ওর বাবা তো সেরকমই, এ এত টাকা টিফিন কিনবো, ওর থেকে ওর অর্ধেক টাকার জিনিস দিয়ে বাড়িতে খাবার করো। রোজ রোজ ভাল লাগে এত কাজ করার পরে সকালে টিফিন করতে? একদিন একটু কিনা খাবারও তো খেতে ইচ্ছে করে। এ শুভ্রা, শুভ্রা, এই বাবার কাছ থেকে টাকা নিয়ে টিফিন নিয়ে গেতো, পরোটার তরকারি নিয়ে গে যা।
হুম। এ। ঠিক আছে। ঠিক আছে।
বেশি করে নিয়ে আসবি, আমার খুব খিদে পাইছে।
বেশি বাবা টাকা দিলে না বেশি।
কেন তোমার বাবার কাছে চেতে পারছো না? যাও বাবার কাছ থেকে চেয়ে নিয়ে আসো। কি আশ্চর্য লোক, একটু মায়া মমতা কিচ্ছু নাই আমার উপরে। দেখতেছে সেই সকাল থেকে একভাবে কাজ করছি, তাহলে 12টা বেজে গেছে, কখন টিফিন করবে, কখন খাবো? আর দুপুরকের খাবারই বা কখন খাবো? যদি 12টার সময় টিফিন করতে বসি 1টা 1:30 বেজে যাবে টিফিন করতেই। যা বলো গা টাকা দিতে।
টাকা দাও, পরোটা আনবো।
কেন?
মা টিফিন বানায়নি, মা বলছে পরোটা খাবে।
কেন টিফিন করে নাই কেন?
যাই না।
যে টাকার টিফিন আনবি 2 দিন তো খাওয়ানো হয়ে যাবে। যে টাকা আজকে টিফিন আনবি 2 দিন হয়ে যাবে ঘরে বানালে।
মা বলছে যে বেশি করে পরোটা আনতে, আজকে রান্না করবে না।
কি রান্না করবে না?
সকালে।
সকালের টিফিন করলো না এখনো?
হুম।
তাহলে কি সকালের টিফিন কিনে আনতে হবে?
হুম।
কি করছিস?
তোর মা কোথায় গেল?
কেউ যেন ওখানে বসে আছে।
ডাক তোর মারে।
ও মা, মা বাবা ডাকছে।
ডাকু, তুই তাড়াতাড়ি টিফিন নিয়ে আয়, আমার খিদে পাইছে।
খিদে পাইছে, টিফিন করলো না কেন? কি হয়েছে?
টিফিন করলাম না মানে? তোমাকে বলছি না টিফিন নিয়ে আসতে।
টিফিন তো নিয়ে আসবে ঠিক আছে, করলা না কেন সেটাই তো বলছি।
করতে পারবো না।
এই যে একদিনের টিফিনে যা এনে খাবে 2 দিন হয়ে যাবে ঘরে।
হ্যাঁ, তুমি ওই হিসাবই করো, টাকার হিসাব।
টাকার হিসাব করবো না?
হ্যাঁ, আজ মরলে কাল 2 দিন। তুমি টাকা নিয়ে কি ঘুমাবা?
হ্যাঁ, আমি টাকা নিয়ে ঘুমাই না, আমি টাকা খরচ করি।
হ্যাঁ, তুমি কি বলছো আমি কি করলাম এতক্ষণ?
হ্যাঁ, কি চোখ?
তোমার চোখ নাই? ভগবান এই দুটো ঢেকা ঢেকা চোখ দিচ্ছে কিসের জন্য?
কিসের জন্য?
কিসের জন্য? আমি কি ঘুম থেকে উঠে বসে আছি?
কে বসে আছে?
তুমি তো শুয়ে আছো।
হ্যাঁ, আমি কই শুয়ে রইলাম?
সেই যে ছেলে চা দিয়ে গেল, খেয়ে তুমি টান টান হয়ে শুয়ে রয়েছো।
হ্যাঁ,
আর আমি বাইরে কি করতেছি তুমি দেখেছো?
কি করছো?
কি করছি?
এই তো কাজ তো করতেই হবে।
কি করছি তাহলে? কাজটা সেরে স্নান টান করে এখন কটা বাজে? বাজে বেলা 12টা।
হ্যাঁ,
এখন তো আমি ময়দা মাখিয়ে, হ্যাঁ, রুটি বানিয়ে, সবজি বানিয়ে বেজে যাবে 1টা 1:30।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে খাবো কখন? আর দুপুরে রান্না করবো কখন? আর খাবো কখন?
আচ্ছা, দুপুরেরটা করো, 100 করে পরোটা নিয়ে খাক সবাই।
ও এখন না তো হয়েছে, 100 পরোটা আমার হবে না, আমার লাগবে 500।
হুম, তাহলে আমার কাছে এত টাকা নেই।
সেই ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই টাকার মধ্যে ঢুকছে।
তাহলে আবার কি 100 করে হবে না?
টাকা।
12টা বাজে, আবার একটু পরেই তো ভাত খাবো।
কি আশ্চর্য লোক! আমি এখন খেয়ে আবার পরেও খেতে পারবো, তুমি আমার বেশি করে নিয়ে আসো ব্যাস, আর কোনো কথা আমি শুনতে চাই না।
আচ্ছা, তাহলে সব মিলে 500 নিয়ে।
সব মিলে 500 না, আমারই তো লাগবে 500। 500 পরোটা ছাড়া আমার পেট ভরে না। তারপর তার আবার দুইখানা জিলেপি আনবি, ছানার জিলেপি।
বাবা রে বাবা।
হ্যাঁ, আমার জন্য দুটো ছানার জিলেপি আনবি, তোর জন্য একটা মিষ্টি আনবি, ওনার জন্য কিছু আনতে হবে না, ওনার জন্য একটা মালপোয়া নিয়ে আসবি। নিয়ে যা ওনার কাছ থেকে 300 টাকা নিয়ে যা, যা।
তাহলে নিয়ে যা, নিয়ে যা, খা, 3 দিন আর বাজারে যাবো না, চিন্তা নেই।
কি কথাবার্তা, 3 দিন বাজার কি কোন হারকিপটা কি করতে তোমার সঙ্গে আমার বিয়ে দিছে তোমার বাপ?
হ্যাঁ, 300 টাকা খরচা করবো। হ্যাঁ, 100 পরোটার দাম 150 টাকা।
হ্যাঁ, এত কৃপণ কি করে হলে তুমি? তোমার বাবা তো এত কৃপণ ছিল না, দেখেছি ওনাকে, উনি এখন মরে স্বর্গে গেছে, কত ভালো মানুষ ছিল।
না, হুম হুম হুম,
আর সেই বাবার ছেলে এরকম কৃপণ, মানে ধারণার বাইরে, পুরো মানে দিন রাত ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুমি টাকা দাও, বেশি কথা বলো না, আমার ভালো লাগে না এত কথা রোজ রোজ।
আচ্ছা আচ্ছা, এই নিয়ে যা, টাকা নিয়ে যা, টাকা নিয়ে যা, নিয়ে যা, ঠিক আছে, টাকা নিয়ে যা।
ফালতু ছেলে, ফালতু লোক। কখন গেছে ছেলেটা টিফিন আনতে, এখনো আসার নামগন্ধ নাই, নাকি ও আদেও আনবে না কি জানি। যেমন বাপ তেমন বেটা, সত্যি আমাকে হাড়ে হাড়ে জ্বালিয়ে দিচ্ছে। আমার পেটে খিদেতে চুচু চুচু করছে ইঁদুরগুলা। কি করব, কিছু ঘরে কোনো খাবারও না যে একটু খাবো। দুটো মুড়ি ছিল, শুটকে মুটকে মুড়ি খাওয়া যায়? অসহ্য লাগতেছে, অসহ্য।
ও মা, মা এ নাও টিফিন।
এতক্ষণে আসার টাইম হয়েছে এই টিফিন নিয়ে। এই টিফিন আমি একা একা খাবো, বুঝছিস? তোরা এখানে ভাগ বসাবি না, যার যার খাবার রান্নাবান্না করে খাগা। আমি এখন খাবো, দুপুরে খাবো, একবারে খেয়ে নিই, তাহলে আমার আর দুপুরে খাওয়া লাগবে না। এখন তো 2টো বাজে, এখন খেয়ে দিয়ে আমি টান টান হয়ে শুয়ে পড়বো, আমি আর পারবো না। তোদের অনেক সেবা যত্ন করেছি, ওই আমার সেবা যত্ন তো তোরা করিস না। একদিন একটু টিফিন আনতে গেছি, তার জন্যে এত টাকা লাগবে, অত টাকা লাগবে, তোমার বাবা বসে বসে টাকা নিকেশ দিল। হার কিপ্টের বাচ্চা, আর ছেলেও হয়েছে সেরকমই। হার কিপ্টের ছেলে হার কিপ্টে হবে না ভালো হবে? আমার কোনো অংশই পাই নাই। আমার মেয়ে হয়েছে আমার মতন, কত ভালো মেয়ে, কত বোঝে মাকে। আর ছেলেটা বাপের ছেলে বাপের মতন হয়েছে। গোষ্ঠীর একটা বংশগত রোগ, যেমন বাপ তেমন বেটা।